এই দেখো শাকগুলো আমি কেটে নিলাম, ঘাটকোল পাতা। আর এই দেখো মশলা নিয়েছি। এবার চলো রান্না করি। চিংড়ি মাছ দিয়ে ভাজার সময় আমি নুন হলুদ দিয়ে নিয়েছি। এবার এটাকে ভাজা ভাজা করে বেটে নেব। ঘাটকোল পাতাগুলোকে ভেজে নিয়েছি, এবার বেটে নেব। চলো চলো বন্ধুরা, বাটা হয়ে গেছে। আর একবার একটু তেলের পরে দিয়ে নাড়িয়ে নেব। এইভাবে আমার বাটাটা কিন্তু খেতেই দারুণ লাগবে। তা বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। বন্ধুরা কেমন লাগলো? তা তোমরা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানিও।